নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দীপেন্দু। আজকের এই ভিডিওতে একটি কমেন্টের রিপ্লাই এই ভিডিওর মধ্যে দেবো। আমাদের একটি ভিউয়ার্স এই কমেন্টটি করেছে, তো এই ভিডিওর মধ্যে তাকে রিপ্লাইটি দেবো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করে দিও, আর এরকমই সরকারি জব সম্বন্ধে আপডেট এবং হেল্পফুল ভিডিও পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো। তো বি মণ্ডল এখানে কমেন্ট করেছে, দাদা সিআইএসএফে জয়েনিং করলে তো আমার আর বিটেকটা আর করা হবে না এই ইয়ারে, আমার ফাইনাল সেমিস্টার সিআইএসএফে জয়েনিংয়ের কোনোভাবে কি আমি আবার পরে বিটেকটা করতে পারবো? আমি যদি এই বছর কমপ্লিট না করি, টু ইয়ার পর আবার ফাইনাল বিটেকটা করার কোনো উপায় আছে? প্লিজ বলো। তো এখানে আমি তোমাকে বলবো, তুমি যখন সিআইএসএফ পেয়েছো, সিআইএসএফটা জয়েন করে নেবে। জয়েন করে নেওয়ার পর তুমি যে ট্রেনিং সেন্টারে গিয়ে তুমি হায়ার স্টাডির জন্য একটা এনওসি হয়, এনওসিটা দিয়ে দেবে। এনওসিটা দিলে কি হবে, তোমার যখন এক্সাম চলবে সেমিস্টারে, সিক্স সেমিস্টারে, এইট সেমিস্টারে, সেই এইট সেমিস্টারের জন্য তোমাকে কিন্তু সেখান থেকে ছুটি প্রোভাইড করা হবে, অর্থাৎ তোমাকে ছুটি দেওয়া হবে। দেন তোমার যদি ট্রেনিং সেন্টারেও তোমাকে যদি ছুটি প্রোভাইড না করে, তোমার যখন ইউনিটে পোস্টিং হবে তখন তুমি নেক্সট ইয়ারে কিন্তু এই সেমিস্টারের জন্য তুমি কিন্তু ছুটি পেয়ে যাবে। তার জন্য তোমাকে অবশ্যই কিন্তু যখন ট্রেনিং সেন্টারে তুমি যাবে তখন কিন্তু তোমাকে এনওসিটা নিতে হবে ম্যান্ডেটরি। এনওসি না নিলে কিন্তু তুমি ছুটি পাবে না, আর তোমার বিটেকও কিন্তু কমপ্লিট হবে না। তাই তোমাকে অবশ্যই এনওসি নিতে হবে, তাহলে কিন্তু তুমি ছুটি পেয়ে যাবে এবং তোমার বিটেকটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি তোমার যে কোশ্চেন ছিল সেটা ক্লিয়ার হয়েছে। ভিডিওটা ভালো লাইক করে দিও, আর এরকমই হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো।